নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সব বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি থার্সডে। বন্ধুরা, সবসময় জীবনে দুটো জিনিস পরিষ্কার হওয়া উচিত, পরিষ্কার জল আর সুস্বাস্থ্য। তাই তো বন্ধুরা, নোংরা জল স্বাস্থ্যের জন্য অনেক হানিকারক, আর খারাপ চিন্তা জীবন নষ্ট করে দেয়। তাহলে আমাদেরকে আমাদের জীবনে দুটোই খুব প্রয়োজনীয়। স্বাস্থ্য আমাদের খুব প্রয়োজন। যদি খুব খারাপ চিন্তা ভাবনা করি তাহলে শরীরটা আমাদের খারাপ হয়ে যাবে, ঠিক আছে, স্বাস্থ্যের জন্য হানিকারক হয়ে যাবে। আর জল যদি না পরিষ্কার ব্যবহার করি স্বাস্থ্যের জন্য হানিকারক। তাই তো বন্ধুরা, তো চলো আজকে থার্সডে, কোনো কাজ হয়নি বন্ধুরা, সমস্ত কাজ বাজ পড়ে আছে, কাজ বাজ করি, মিলছে আবার তোমাদের সাথে। প্রচুর কাজ আছে গো, কে কাজ করবো না করবো সব কিছুই দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। মিলছে একটু আগে, চলো দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো দুপুরে আজকে খাওয়া দাওয়ার মেনু দেখো, তেমন কিছু করিনি গো বন্ধুরা। দেখো ডাল করেছি, টমেটো দিয়ে ডাল, টমেটো দিয়ে ডাল করেছি, আলু সেদ্ধ দিয়েছি। আর দেখো খাওয়ার জলটাও ভরে গেছে, খাওয়ার জলটা ভরে গেছে দেখছো। তো বেশি কিছু রান্না আজকে করতে পারিনি, বৃহস্পতিবার নিরামিষই করেছি। এখন একটু ভাত বানিয়েছি, এ দেখো ভাত আছে, আলু উচ্ছে সেদ্ধ দেওয়া আছে, এই বানিয়েছি খাবার দাবার। আজকে আর তেমন কিছু করিনি। তো চলো আমি আলু সেদ্ধ মাখবো সেদ্ধ, তারপর খাওয়া দাওয়া করবো। তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? তো আমি খাওয়া দাওয়া করে নিই, আবার মিলছে, দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। কী করছো তোমরা? আমি বেশ রিলস বানালাম, বানিয়ে আর বললাম চলো তোমাদের সাথে একটু সন্ধ্যেবেলায় আড্ডা দেওয়া যাক, কথা বলা যাক, তার জন্য আসলাম। তো বন্ধুরা, সারাদিন তো কিছু না কিছু কিছু না কিছু লেগেই থাকে কাজ। কাজের কি আর শেষ আছে? যতই কাজ করো শেষ নেই। মুখ রগড়াতে রগড়াতে মুখ যদি ঘষে চামড়া উঠে যায় মুখের, তাও কিন্তু কাজ কমপ্লিট হয় না। কাজের মধ্যে কাজ অনেক রকমের হয়, চাইলে কাজ শেষ করা যায় না, আর যদি মনে হয় যে কাজ নেই করবো না, তাহলে কাজ খুঁজে পাওয়া যায় না। কার ক্ষেত্রে কীরকম সেটা আমাকে জানিও। আমি তো কাজ শেষ করে উঠতে পারি না বন্ধুরা, সারাদিন এত কাজ থাকে, এত কাজ থাকে যে আমি কমপ্লিটই করে উঠতে পারি না।
তো কী খাবো এখন ভাবতে পারছি না, ভালোও লাগছে না। আজকে খেয়েছিলাম একটু ডাল উচ্ছে সেদ্ধ, আজকে বেশি করেনি, মানে রান্না হয়নি, করা হয়নি, মানে এই কারণেই করা হয়নি, তেলটা একটু বাড়ন্ত হয়ে গেছিলো, তো তেল ব্যাপারীটা টাইমে আসেনি, তার জন্য সবজি করা হয়নি। ঝিঙে আলু পোস্ত করবো বলে কেটেছি, কিন্তু করা হয়নি, পড়েই রয়েছে ফ্রিজে। রাতে কী করি জানি না, এখন ঠিক করিনি, চিন্তা ভাবনা নিইনি, দেখা যাক যেটা করবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন কী খাওয়া যায় দেখি, মিলছে আবার তোমাদের সাথে, চলো দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো আমি ভাবলাম কী খাওয়া যায় কী খাওয়া যায়, দেখো গ্রিন টি বানাবো, ঠিক আছে। দেখো কি গ্রিন টি সেটা দেখাই তোমাদের ভালো করে। দেখো মশলা খাওয়া, ঠিক আছে, একদম নাম্বার ওয়ান, খুব ভালো গ্রিন টি। তো আমি এটা নিয়েছি, বানাবো, ঠিক আছে, এটাই খাবো। আর সাথে কী খাবো সেটা দেখাচ্ছি। গ্রিন টিটা আগে বানিয়ে নিয়েছি, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। জলটা নিয়ে আসছি, দেখো জল গরম নিয়ে এসেছি, দেখো এতে জল গরম নিয়ে এসেছি, টি ব্যাগটা দিয়ে দেবো, ঠিক আছে। খুব ভালো গ্রিন টি, মানে আমাদের অনিননের খুব ভালো মশলা খাওয়া। তো টেস্ট করা, আমি টেস্ট করিনি কোনো দিন, তো আমি ভাবলাম আজকে একটু টেস্ট করে দেখি কেমন জিনিসটা। আমি তো এখনও টেস্ট করিনি, তো টেস্ট করি কেমন, তারপর তোমাকে জানাচ্ছি। টি ব্যাগটা দিই, তারপরে কীরকম কালার হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। বন্ধুরা দারুণ একটা গন্ধ বেরিয়েছে, দেখো কি সুন্দর গ্রিন টির কালারটা হয়েছে, দেখো তোমাদেরকে দেখ, দেখো কালারটা দেখছো, ও ওয়াও। কে কে খাবে চলেছে, কে কে গ্রিন টি পছন্দ করো সেটা আগে বলো, ঠিক আছে। কে কে গ্রিন টি খেতে পছন্দ করো, আমি কিন্তু ভালোই বাসি, ঠিক আছে, মাঝে মধ্যে হলে মন্দ লাগে না। তো চলো গ্রিন টি খাওয়া যাক, মিলছে আবার টেস্ট করে, একবার টেস্ট করে কেমন হয়েছে। তো একটু বেশি গরম, ও আমেজিং, মশলাদার না, পুরো আমেজিং, ফাটাফাটি। তো চলো মিলছে আবার, যদি কারোর পছন্দ হয়, যদি কেউ নিতে চাও তাহলে আমার কমেন্ট করে জানাবে কিন্তু। মুখে মুখে তো সবাই আপন, বিপদে পড়লেই বোঝা যায় কে কার কত আপন। তো চলো দেখো রান্না হচ্ছে, কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই। দেখো আমি করছি বেগুন ফ্রাই, দেখো বেগুন ফ্রাই হচ্ছে, ঠিক আছে। বেগুনটাকে আমি ফ্রাই করতে দিয়ে তোমার একটু গেছি রিলস বানাতে। দেখো একটু উল উল্টে দেবো, একটু হয়ে গেছে এই পিঠটা লাগছে তো বেশি লেগে গেল। দেখ একটু মোটা মোটা করে কেটেছে তো একটু, তো আমি একটুখানি ভালো করে ফ্রাই করে বেগুনটাকে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করি, বেগুনটাকে ফ্রাই করবো, ডালটাকে গরম করব, ভাতটাকে গরম করব, তারপরে খাওয়া দাওয়া করবো। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি, মিলছে আবার তোমাদের সাথে। তোমরাও খাওয়া দাওয়া করে নাও কিন্তু, আজকে একটু মৌসুমটা ঠান্ডা আছে, গরম নেই তেমন। চলো মিলছে, দেখাচ্ছি। বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, ফ্রেশ হয়ে গেছে। আকাশে কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দুই এক ফোঁটা দুই এক ফোঁটা করে। তো মৌসুমটা কিন্তু এতটা গরম নেই, ফ্যান না চালালেই চলে যাবে, তাই কিনা বলো তো। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, ফ্রেশ হয়ে গেছে। মুখে আমি মাল্টি অ্যাকশন ক্রিম বি লাগিয়েছি, দেখো স্কিন কতগুলো করছে। তো তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর হালকা হালকা বৃষ্টিতে হালকা হালকা মৌসুম, ঠান্ডা ওয়েদার, ঘুমটা বেশ ভালোই হবে। তো চলো খুব সবাই খুব ভালোভাবে ঘুমিও, ঠান্ডার মজা নিও। তো আমি আর বেশি কিছু বলছি না, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা সময়ের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদের বন্ধু আমি কে, সুপ্রভা। তো চলো সবাইকে জানাই okay bye, good night, sweet dream, love you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে, টাটা।